শাড়িতে কাজ করার জন্য কোন কাপড় আমি ইউজ করি এবং তাতে কি ধরনের কাজ করি সেগুলোই আজকে শেয়ার করছি। এখানে আজকে আমি নতুন চারটা শাড়ি অর্ডার করেছি। প্রথমে একটা ব্লু কালার এবং এরপর দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার। এগুলোর ভিতরে আমি কাজ করব। এটা পিঙ্ক কালার, তারপর এখানে একটা একেবারে সাদা শুভ্র একটা কালার। তো এই চারটা শাড়ি আমি আজকে আনিয়েছি এবং আরও কিছু শাড়ি আমার কাছে আছে। তো এগুলো সবগুলোতেই কাজ করব ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি কি ধরনের শাড়িতে, কি কাপড়ের শাড়িতে কাজ করি সেটাই আজকে মূলত শেয়ার করছি। প্রথমে আমি সাদা কালারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাফ সিল্ক। এখানে চারটা শাড়ি এই হাফ সিল্কের মধ্যে আছে। এই ধরনের শাড়িতে আপনারা ব্লক এবং Handpaint দুটোই করতে পারেন, হাতের কাজও করতে পারেন। এই শাড়িটা মূলত সব কাজের জন্য পারফেক্ট একটা শাড়ি। সুতার একটু ঘন থাকে এবং স্ট্রেট থাকে, যার কারণে এটার উপরে কিন্তু সব ধরনের কাজই করা যায়। তো আমার শাড়িগুলো আনার পর আমার মেয়ে খুব এক্সাইটেড ছিল, ও বারবার এগুলো ধরছিল, দেখছিল। তো এই হচ্ছে ব্যাপার। শাড়িগুলো পেয়ে সে আসলে অনেক হ্যাপি হয়ে গেছে। তো বিভিন্ন কালারের শাড়ি সে জাস্ট ধরে খেলা করছিল। এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি পার্পল কালার, এটা হচ্ছে সেমি মসলিন শাড়ি, ঠিক আছে। এটা কিন্তু হাফ সিল্কের থেকেও একটু পাতলা এবং অনেকটা সফট একটা কাপড়। এটাতেও আপনারা সব কাজই করতে পারবেন। তবে এখানে যখন আপনি Handpaint করবেন তখন হচ্ছে আমরা একটু ডিজিটাল প্রিন্ট বা হালকা পেইন্টের জন্য এই হাফ সিল্ক না, সেমি মসলিন যে শাড়িটা, এটার উপরে বেস্ট হয়। আর হাফ সিল্কের উপরে আপনারা ব্লক বা Handpaint এখানে করতে গেলে এখানে রংটা একটু ভারীভাবে বসবে, ঠিক আছে। তো আপনারা ভারী কাজের জন্য হাফ সিল্কটা ইউজ করবেন এবং সেমি মসলিন বা মসলিনের জন্য ডিজিটাল প্রিন্ট এই ধরনের কাজগুলো করার জন্য সেমি মসলিনটা বেছে নেবেন। সেমি মসলিন বা মসলিন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়। এক্ষেত্রে যখন আপনারা নিজেদের জন্য তৈরি করবেন সেই বিষয়টা তো আলাদা, যদি কাস্টমারের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। আমার নিজের করা এই শাড়িটা আমি এখানে করেছিলাম সেমি মসলিনের উপরে। এক্ষেত্রে আমার কালারটা দেখুন অনেকটাই হালকা এসেছে, অর্থাৎ হচ্ছে আপনি এটা দেখে হয়তো বুঝতে পারছেন না, মানে এটা কাপড়ের উপরে রংটা অনেকটা সফট হবে, ঠিক আছে, অনেক বেশি হার্ড হবে না। তো এই হচ্ছে এটা একটা হালকা কুসুম কালারের হলুদ কালার।
এই ডিজাইনটা দেখে আমাকে একজন নীল কালারের উপরে অর্ডার দিয়েছে, সেম ডিজাইনটা, তবে হালকা আকাশি কালার যেটা আছে সেটার উপরে করে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমার অর্ডারের শাড়িটা। তো দেখুন, কালারের জন্য কিন্তু ফুলের কালারও কিছু ডিফারেন্স চলে আসে। তো এখানে হালকা কুসুমের জন্য গোলাপি কালারটা কিন্তু একটু বেশি গোলাপি এবং এখানে কিন্তু হালকা একটু ডিপ আসছে। তো আপনারা কিন্তু এটা বুঝে কাজ করবেন, কালার কম্বিনেশনের জন্য কিন্তু আপনার ফুলের ডিফারেন্সের আসতে পারে। আপনারা যদি চান আমার কাছ থেকে আমার করা ডিজাইনের শাড়ি অর্ডার করতে বা কাস্টমাইজ করতে, যেমন আপনারা এখান থেকে যে কোনো কালারের উপরে কিন্তু এই ডিজাইনটা করিয়ে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শাড়ি বানিয়ে নিতে পারেন। এখানে আমি দেখাচ্ছি হাফ সিল্কের উপরে ব্লক করা এবং তার উপরে Handembroidery করা, ঠিক আছে। এটা কিন্তু খুব নিখুঁত একটা কাজ, আপনারা এই ধরনের কাজও কিন্তু হাফ সিল্কের উপরে করতে পারেন। হাফ সিল্ক কাপড়ের উপরে প্রথমে আমি এখানে ব্লক করেছি, তারপরে Handembroidery করেছি। এটার সম্পূর্ণ টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা ইনবক্স করতে পারেন আমার ফেসবুক পেজ Banglar Konna Designer. এখানে যে কোনো কালার আপনারা সেখানে চুজ করে নিতে পারেন। না, সেক্ষেত্রে আপনাদের পছন্দের কালারের উপরে কিন্তু যে এই ধরনের ডিজাইনগুলো করে দেওয়া যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে হাফ সিল্কের মধ্যে আপনারা সকল ধরনের ভারী কাজ করতে পারেন, আর সেমি মসলিন বা মসলিনের মধ্যে সবথেকে বেশি ফুটে হচ্ছে ডিজিটাল প্রিন্ট বা হচ্ছে ডিজিটাল টাইপের যে হালকা কালার, সুদিং কালারের যে হ্যান্ড পেইন্টগুলো আছে সেগুলো আপনাদের বেশি ভালো লাগবে। পদ্মলতা শাড়িটাও কিভাবে করেছি সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং নিজেরাই নিজেদের শাড়ি তৈরি করে নিতে পারেন। তো আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো তার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।